মানুষের প্রয়োজন হওয়া খুব সহজ, কিন্তু প্রিয়জন হওয়া অনেকটাই কঠিন। এই সত্য জীবনে অনেক দেখেছি, মানুষ স্বার্থের জন্য ভালোবাসে, স্বার্থ ফুরিয়ে গেলে দূর দূর করে তাড়িয়ে দেয়। আপনিও যদি কাউকে ছেড়ে দিতে চান তাহলে তার ভুল না থাকা সত্ত্বেও কিন্তু ছাড়তে পারবেন, কিন্তু আপনি যদি রেখে দিতে চান, তার হাজারটা ভুল থাকা সত্ত্বেও তার একদিক ভালো দেখে তাকে আপনার কাছে রেখে দিবেন। খুব সহজেই যারা নিজের দোষগুলো অন্যের ঘাড়ে দেয় তারাই সুখে থাকে বেশি। মানুষের প্রয়োজন হওয়া খুব সহজ, কিন্তু প্রিয়জন হওয়া অনেকটাই কঠিন। এই সত্য জীবনে অনেক দেখেছি, মানুষ স্বার্থের জন্য ভালোবাসে, স্বার্থ ফুরিয়ে গেলে দূর দূর করে তাড়িয়ে দেয়। আপনিও যদি কাউকে ছেড়ে দিতে চান তাহলে তার ভুল না থাকা সত্ত্বেও কিন্তু ছাড়তে পারবেন, কিন্তু আপনি যদি রেখে দিতে চান, তার হাজারটা ভুল থাকা সত্ত্বেও তার একদিক ভালো দেখে তাকে আপনার কাছে রেখে দিবেন। খুব সহজেই যারা নিজের দোষগুলো অন্যের ঘাড়ে দেয় তারাই সুখে থাকে বেশি।